Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরা দুজনে মোটামুটি আছি, কারণ ওয়েদারটা আমাদেরকে ভালো থাকতে দিচ্ছে না। কারণ এখন যথারীতি আমরা জানি শীতকাল, কিন্তু শীতকাল না গো মানে বসন্তকাল বোঝা যাচ্ছে না। পাখা চালালে ঠান্ডা লাগছে, না চালালে গরম লাগছে। তো যাই হোক, পাখা চালিয়ে রাতে ঘুমাচ্ছি আর সকালে উঠে মাথা ধরে বসে আছি, তারপরে নাক দিয়ে সমানে একদম বন্যা বয়ে যাচ্ছে। এইভাবেই আমাদের এখন দিন কাটছে, কিছু করার নেই। তো চলো দিনটা শুরু করি, ব্লগটা শুরু করি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
সকালবেলা আবির বাজারে গেছিলো, তো বাজার করে চলে এসেছে। আর দেখো কি নিয়ে এসেছে, প্রায় অনেক দিন বাদে ঘরে কচুরি এসেছে। মানে আমি দুদিন আগেই বলছিলাম যে আমার খুব কচুরি খেতে ইচ্ছা করছে, তো বানাবো একদিন। বলছে বানাও, তাই আমি বললাম ঠিক আছে। তো ভেবেছিলাম আজকেই বানাবো, তো কালকে আমি রাতে বললাম যে ডাল ভিজিয়েই রাখি, কালকে কচুরি বানাবো। তো বললো না আমি আমি কচুরি খাবো না, তুমি ভিজিও না। তাই আমি বললাম যে কেন? বলছে না ভালো লাগছে না। আমি বা ভালো। তা আমার একটু মনটা খারাপ হয়ে গেছিলো। উমা সকালবেলা বাজার থেকে দেখি কচুরি এনেছে, হিঙের কচুরি আর কড়াইশুটির কচুরি। আমার তো দেখেই মনটা সকাল সকাল একদম বেশ ভালো হয়ে গেছে। যাই হোক, এখন দুজনের জন্য প্লেটে একদম বেড়ে নিয়েছি। আর এনেছে হচ্ছে দু রকমের কচুরি বললাম, তো চারটে চারটে করে এনেছে, দুটো দুটো করে ভাগ করে নিয়েছি। আর এখানে এনেছে হলো এর সঙ্গে হচ্ছে ছোলার ডাল, আর জানে ছোলার ডাল খেতে ভালোবাসি, ছোলার ডাল। আর ও ওর জন্য এনেছে আলুর দম। আমি একটু এখান থেকে খাবো যদিও। তো চলো এখন ব্রেকফাস্টটা করে নিই, আর তারপরে দেখাচ্ছি কি বাজার করলো, আগে খেয়ে নিই।
মানে কতদিন বাদে খাওয়া হচ্ছে কচুরি, কিন্তু কচুরি খাওয়াই হয় না এখন, তাই না? এটা আমি এখন একটু তরকারি দিয়ে খাবো। হুম, দারুণ দারুণ। একটু খাই ছোলার ডাল দিয়ে। ছোলার ডালটা বেশি পাতলা হয়ে গেছে, কি করবে সবাই, অনেকে এবার তরকারি এক্সট্রা চায় না, ওই জন্য ওদের একটু বেশি করে পাতলা করেই করে। হুম, টেস্টি বলে। চলো খেয়ে নি এখন। নাবিল খাওয়া শুরু করে দিয়েছে। এই যে এক বাটি পেঁপে কেটে নিয়েছি, ওটা আবিরকে দিয়েছি। আমি ওখান থেকে দু চার পিস খাবো।
বাজার থেকে চলে এসছে মাছ নিয়ে, বললো মাছ এনেছি, কি মাছ এনেছে দেখি। আর এগুলোকে ভালো করে ধুই। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি চিংড়ি এনেছে, বাহ বেছে নিয়ে এসছে, এটাই শান্তি, না হলে আমাকে আবার বাছতে হতো। আচ্ছা, এর মধ্যে কি আছে দেখি।
আচ্ছা, এখানে আছে ট্যাংরা মাছ। ট্যাংরা খেতে ভালোবাসি, ট্যাংরা নিয়ে এসেছে। বাবা, এখানে আছে পাবদা, দেখতে পাচ্ছ পাবদা মাছ। আর এখানে আছে এখানে আছে ভোলা। পাবদা আর ভোলা ধুয়ে নিয়েছি। আর এখানে এই যে ট্যাংরা আর চিংড়ি হয়ে গেছে, এগুলো এখন ট্রান্সফার করে দেবো ফ্রিজে। ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ভাত হয়েছে মোটামুটি। এখানে হবে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, ট্যাংরা মাছের ঝোল। তো ফুলকপিগুলোকে একটু ভাপিয়ে নিয়েছি, এবার একটু ভাজা ভাজা করে নিই। আর এখানে একটু উচ্ছে আলু কেটে রেখেছি, এটা ভাজা হবে। এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চের মেনু। আর কালকের একটু ডাল আছে, ওটা বার করে রেখেছি, যদি খাওয়া হয়ে যাবে। খেতে বসে পড়েছি বন্ধুরা। এখানে ভাত, উচ্ছে আলু ভাজা নিয়ে নিয়েছি। এখানে আছে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, মাছটা নিচে পড়ে গেছে। আর এখানে আছে কুমড়ো পাতা বটা, ইয়ে বাটা, বটা বলছি। এখানে আছে কুমড়ো পাতা বাটা। আর এখানে একটু পালং শাক আছে, মানে অল্পই করেছিলাম, একটুখানি আছে, এটা আমার। তো এই।
চলো বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করে নিই। আর আজকে ব্লগটাও এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা চ্যানেলে নতুন নতুন দেখছো আমাকে তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আজকের মতো এইটুকুই, দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো। চলো টাটা, বাই বাই।